মেয়েকে মেরেফেলার অভিযোগ মেয়ের শ্বশুর বাড়ির বিরুদ্ধে, গ্রেপ্তার এক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। জানা যায়, দাসপুরের ডিহি পলসা এলাকার বাসিন্দা উৎপলা খামরুইয়ের মেয়ে সুদীপা খামরুই দাস সঙ্গে কেলেগোদা এলাকার বাসিন্দা গোবিন্দ দাসের ছেলে নির্মল দাসের সঙ্গে বিয়ে হয় বছর চার আগে। সুদীপার বাপের বাড়ির অভিযোগ, বিয়ের পর থেকেই সংসারে অশান্তি লেগেই থাকতো। সুদীপার শ্বশুর বাড়ি থেকে বারবার টাকা চাওয়া হতো। এলাকায় মিটিং করে সমস্যার সমাধান করার চেষ্টা করে উত্তর উভয় পক্ষ। হঠাৎই সুদীপার শ্বশুর বাড়ির লোকজন খবর সেই সুদীপার বাপের বাড়ি যে তাদের মেয়ের শ- শ- শরীর অসুস্থ। তৎক্ষণাৎ সুদীপার বাপের বাড়ির সদস্যরা এসে উপস্থিত হয় সোনাখালী গ্রামীণ হাসপাতালে। সেখানেই দেখেন মেঝেতে কাপড় ঢাকা অবস্থায় শোয়ানো রয়েছে তাদের মেয়েকে। এই বিষয়ে দাসপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে সুদীপার বাপের বাড়ির লোকজন। লিখিত অভিযোগের ভিত্তিতেই দাসপুর পুলিশ গ্রেপ্তার করে সুদীপার শ্বশুর গোবিন্দ দাসকে।
মেয়ে হয়, বোনেরা চার বোন, এটা হচ্ছে তিন নম্বর বোন।
হুম হুম হুম
তো ওর বিয়ে হয়েছিল যেখানে টাকা পয়সা নিয়ে খুবই অশান্তি গণ্ডগোল করতো যে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়।
হুম
তো টাকা না দেওয়ার ফলে দিন দশেক আগে বোনকে পাঠাই, যা তোর বাপের বাড়ি থেকে পাঁচ লাখ টাকা নিয়ে আয়, না নিয়ে আসতে পারলে তোকে মেরে দেবো, এরকম হুমকি দিয়েছিল। তো আজকে সকালে ওর বাড়ির লোক ফোন করে বললো যে তোমার বোনের এরকম শরীর খারাপ। মাসিমণিকে ফোন করেছিল যে তোমার মেয়ের শরীর খারাপ। তো মাসিমণি গিয়ে দেখলো যে বোন মৃত অবস্থায় হসপিটালে ভর্তি। তো এখন আমরা এর কঠোর শাস্তি চাই, ছেলে, ছেলের বাবা, ছেলের দাদা এবং তার বৌদি।
কি অভিযোগ তাদের বিরুদ্ধে?
তারা মেরে দিয়েছে।
মেরে দিয়েছে।
এই যে পাঁচ লাখ টাকা নিয়ে যেতে বলেছিল, এই পাঁচ লাখ টাকা না নিয়ে যাওয়ার ফলে তাকে মেরে দিয়েছে।
তো আপনার?
মেয়ের বিয়ে হয় চার বছর।
হুম
বিয়ে করে রেখেই ছেলে হচ্ছে যে গুজরাট চলে যায়।
হুম
এক বছর পরে আসে। আসার পরে ও বলে আমি থাকবো নি বাড়িতে, আমাকে নিয়ে চলো বলে নিয়ে যায় গুজরাটে।
হুম
নিয়ে যাওয়ার পর দু তিন মাস পরে থাকে সেখানে।
হুম
বলে বাচ্চা এসে গেছে। বাচ্চা এসে যাওয়ার পরে সেখানে প্রচুর ঝামেলা গন্ডগোল হচ্ছে। হতে আমি বলি ওকে দেশে নিয়ে আসো, হচ্ছে ওখানে গন্ডগোল ঝামেলা যখন হচ্ছে ও দেশে হচ্ছে থাকবে। বলে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে ঝামেলা হচ্ছিলো বলে ওরা ওখানে আমার দিকে ডাকা পাঠায়। আমরা যাই এখান থেকে দু চারজন লোক নিয়ে, ওরাও সেখানে দশ বারো জন লোক ডাকে। লোক ডেকে আমরা দিয়েছিলাম শ্বশুরবাড়িতে। যখন বিয়ে অনুষ্ঠান করে বিয়ে হয়, মানে একটা
কোথায় বিয়ে হয়েছিল, কোন জায়গায়, জায়গার নাম কি?
কেলেগাদা।
আহ, দাসপুর দুই। আপনার জামাইয়ের নাম কি?
এবার নির্মল দাস,
তার আহ, তার বাবার নাম?
গোবিন্দ দাস।
গোবিন্দ দাস। এখন অভিযোগটা কি?
অভিযোগটা বলতে ওর এবারে ওই সময় বাচ্চা আসার পর থেকেই প্রচুর গন্ডগোল ঝামেলা হয়।
হুম
হওয়ার পরে সব যা দিয়েছিল আমরা গয়নাগাটি খুলে নিয়ে ওকে আমাদের সঙ্গে পাঠিয়ে দেয়।
হুম
এখানে ওর বাচ্চা অবস্থায় পাঁচ ছ মাস এখানে আমার কাছে থাকে।
হুম
যত ডাক্তার চিকিৎসা আমরাই এখানে করি, একটা পয়সাও দেয়নি।
একটা পয়সাও দেয়নি ওখান থেকে।
তারপরে এবারে বাড়িতে পাঠিয়ে দাও, বাড়িতে পাঠিয়ে দাও করতে ওর বাড়িতে আমরা দিয়ে আসি।
হুম দিয়ে
দিয়ে আসার পর এবার হচ্ছে বাচ্চাটা ওখানেই হয়েছিল।
হুম
তারপরে যাই হোক চিকিৎসা করে থাকে।
হুম
তারপরে যখন তখন ওই পয়সা টাকা পয়সা পাঠাও, টাকা পয়সা পাঠাও, গন্ডগোল হয় জামাইয়ের সাথে, শ্বশুর শাশুড়িও অত্যাচার করে বের করে দেয়।
হুম
এখানকে হচ্ছে যে আসে বুঝি বাজিয়ে দিয়েছি যাতে সমস্যাটা স্বাভাবিকভাবে মিটে যায়।
মিলল নি। এই পৌষ মাসের সপ্তাহ কেনাক আগে আমরা তো এমনিতেই পাঁচ ভরি সোনা, পঞ্চাশ হাজার টাকা নগদ, দান সামগ্রী, খাট আলমারি সব দিয়েছিল, সেসব তো ওরা নিয়েছে। এবার চাপ সৃষ্টিতে আমার পুত্র সন্তান নেই, কন্যা সন্তান সব। বাপের বাড়ি থেকে এত টাকা আনতে হবে, পাঁচ লাখ টাকা আনতে হবে, তাহলে আমরা স্বাভাবিকে রাখবো, নাহলে আমরা অত্যাচার করবো, আরও মেরে ফেলবো বলে পৌষ মাসের লাস্ট সপ্তাহের দিকে আমাদের বাড়িতে পাঠায়।
হুম
এসে আমাকে বলে, আমি তো বুঝি সুঝিয়ে বলি এখন তো টাকা পয়সা নেই বলে ওকে বাড়িতে পাঠিয়ে দিই।
হুম
তারপর আজ হঠাৎ করে নটার সময় ফোন করছে, বলছে আপনাদের মেয়ের শরীর খারাপ, আপনারা যান। যেয়ে দেখছি সেখান থেকে ওরা নিয়ে সোনাখালির হসপিটালে চলে আসে।
হুম
চলে এসে দেখছি শরীর খারাপ, কি দেখছি মৃত অবস্থা, মেঝায় পড়ে আছে, সাদা কাপড় চাপা হয়ে। আমরা
কি মনে হচ্ছে, আপনার মেয়ে কি সুইসাইড করেছে?
মেরে দিয়েছে।
আমরা আমাদের ই মেরে দিয়েছে, আর অত্যাচার যা আরম্ভ করেছিল মেরে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম উৎপলা খামরুই, বিপল শাহ।
বাড়ি? ডিপলসাতে আপনাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, ওর বাড়ি সোনা কেলেকাদা,
বিয়ে হয়েছিল কেলেঘাটে?
হ্যাঁ, বাপের বাড়ি ডিপলসা।
কেলেকাদা ওর বিয়ে হয়।